আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকে এই নার্সারি রিভিউ নিয়ে। তো দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের গাছ আমি আপনাদেরকে দেখিয়েছি। মানুষের যতগুলো ভালো নেশা আছে তার মধ্যে বৃক্ষরোপণ এবং বৃক্ষের পরিচর্যা করা একটি ভালো নেশা। আর এই নেশা যাকে একবার পেয়ে বসে সে যতক্ষণ না পর্যন্ত তার পছন্দের গাছগুলো সংগ্রহ করতে পারেন ততক্ষণ পর্যন্ত সে যন্ত্রণা ভোগ করেন। আর সেজন্য অনেকে আছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিভিন্ন নার্সারিতে অরিজিনাল জাতের বিভিন্ন ধরনের চারা সংগ্রহ করতে চান। অনেকে আছেন অরিজিনাল চারাগুলো সংগ্রহ করতে পারেন বা অনেকে আছেন প্রতারণার শিকার হন। তো দর্শক, আমি আজকে আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমাদের কাছ থেকে কিছু অথেন্টিক প্রজাতি নিতে পারবেন বিভিন্ন ধরনের ফলের, যেমন তার মধ্যে একটি আছে এই আনার। আর আনারের বেশ কিছু ভ্যারাইটি আমাদের সংগ্রহে আছে। আজকে আমি আপনাদেরকে মিশরের বালাদি জাতের আনারের একটি গাছ দেখাবো, যে গাছে এই প্রথম ফুল এসেছে এবং একটি আনারও ধরেছে। আর আপনারা জানেন যে আনার অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল। তো আমি আজকে যে আনার গাছটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি এটা হচ্ছে মিশরের একটি বিখ্যাত আনার, আর এই আনারের নাম হচ্ছে বালাদি। আর আপনারা জানেন যে মিশর আনার উৎপাদন এবং রপ্তানিতে বিশ্বের মধ্যে খুব ভালো অবস্থানে আছে এবং তাদের এই আনারগুলো সারা বিশ্বে অনেক চাহিদা আছে। তো দর্শক, আমি এখন এই মিশরের বালাদি আনারের একটি গাছ দেখাবো, যেটাতে এই প্রথম আমরা একটি ফল পেয়েছি। ফলটা যদিও এখন ছোট। তো আমাদের কাছে এই বালাদি আনার ছাড়া অনেক আনারের প্রজাতি আছে। আপনারা যারা ছাদ বাগানে আনার চাষ করতে চান বা আপনার বাড়ির আঙ্গনে তো আনার রোপণ করতে চান, চাইলে এই মিশরের বালাদি আনার নিতে পারেন। দর্শক, এখানে ডামের মধ্যে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরের বিখ্যাত আনার বালাদি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আনারটা ছোট, কিন্তু তারপর অনেক লাল, এবং এটা যখন বড় হবে আরও বেশি লাল হবে। আর এটার ভিতরে যে বিচি আছে সেটাও কিন্তু একদম লাল খয়েরি হয় এবং খুবই মিষ্টি মিশরি বালাদি আনার। যদিও আমি এখনও খেতে পারি নাই, তবে আমি অনলাইনে যাচাই করতে পেরেছি যে মিশরের এই বালাদি আনারটা সারা বিশ্বে খুব সমাদৃত। আপনারা আমাদের এই গাছটি দেখতে পাচ্ছেন, এখানে নিচে একটি ফুল দেখা যাচ্ছে আর এখানে একটি নতুন ফল দেখা যাচ্ছে। পাশাপাশি এই গাছে আরও ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুল দেখা যাচ্ছে, এটাও ফলে পরিণত হচ্ছে। আমাদের আরও গাছ আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটাও মিশরের বালাদি আনারের একটি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাছেও ফুল আছে।
দেখা যাচ্ছে এই ফুলগুলো থোকায় থোকায় ফুল হচ্ছে। আর একটি বিষয় হলো, এই গাছটি যেহেতু ড্রামের মধ্যে রোপণ করা আছে, ছোট ড্রামে, সেজন্য গাছ কিন্তু তার যে প্রয়োজনীয় পুষ্টি বা প্রয়োজনীয় খাবার সেটা মাটি থেকে পাচ্ছে না অল্প মাটির কারণে, সেজন্য হয়তো ফলের পরিমাণ কম। কিন্তু এটা যখন মাটিতে রোপণ করা হবে বা বড় ড্রামে রোপণ করা হবে তখন কিন্তু ফল আরও বেশি পাওয়া যাবে। পাশাপাশি দেখাচ্ছি আরেকটি আনার গাছ, এটা আমাদেরকে আনার বলে দিয়েছিল, কিন্তু এটা দেখা যাচ্ছে সবুজ, এটা ডালিম। তো এরকম অনেকে আছেন আনারের চারা নিয়ে লাগান, দেখেন ফল হচ্ছে ডালিম, প্রতারণার শিকার হন। আমি আপনাদেরকে শতভাগ গ্যারান্টি দিচ্ছি, আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের অরিজিনাল আনারের চারা নিতে পারবেন। তো দর্শক, যারা এই মিশরের বালাদি জাতের আনারের চারা নিতে চান, এটা ছাড়াও আমাদের ছোট চারা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই বালাদি আনারের চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।